তামিম আদ্দারি রাত নামে এক সাহাবী ইসলাম গ্রহণের পর রাসূলুল্লাহকে এক আশ্চর্য ঘটনা জানান। তিনি বলেন, আমি তিন শূন্য জন লোকসহ সমুদ্রে ভ্রমণে বের হই। হঠাৎ ঝড় এসে আমাদের একটি দ্বীপে ভাসিয়ে নিয়ে যায়। সেখানে আমরা এক ভয়ঙ্কর লোমে ঢাকা প্রাণী দেখি। সে বলে, আমি জাসাসা। চলুন, এক ব্যক্তি আপনারা দেখতে চান। আমরা একটি ঘরে যাই, দেখি এক বিশাল দেহের মানুষ শিকলে বাঁধা। সে আমাদের প্রশ্ন করে, তোমরা সেই ব্যক্তি সম্পর্কে কি জানো যিনি মক্কা ও ইয়াসরিবে, মদিনায় প্রকাশ পেয়েছেন? সে নবী মুহাম্মদ শাহ এর ব্যাপারে জানতে চায়। দুই, আরবরা কি তাকে মান্য করেছে সে জানতে চায়। নবী এর দাওয়াত কি সফল হয়েছে? তিন, বাইসান এলাকার খেজুর গাছ কি এখনও ফল দেয়? বাইসান একটি স্থান, বর্তমানে জর্ডান ইসরায়েল সীমান্তে, তার খেজুর উৎপাদন চলছে কিনা জানতে চায়। চার, তাবারিয়া সি অব গ্যালালি হ্রদে কি এখনও পানি আছে? পানি শুকিয়ে যাচ্ছে কিনা এটা সে বিশেষভাবে জানতে চায়। পাঁচ, জুগার ইউহার নামক ঝর্ণা কি এখনও পানি দেয় এবং মানুষ কি তার পানি দিয়ে চাষাবাদ করে, সে চাষাবাদ অব্যাহত আছে কিনা জানতে চায়। বিভিন্ন প্রশ্ন করে এবং শেষে নিজেই বলে, আমি দাজ্জাল, আমাকে শীঘ্রই মুক্তির অনুমতি দেওয়া হবে।